সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা বন্ধে মানুষকে সচেতন করতে এবার কক্সবাজার সমুদ্র সৈকতে নির্মিত হয়েছে আকাশ ছোঁয়া একটি রোবট দানব। স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দের ভিন্নধর্মী উদ্যোগে প্লাস্টিক দানবটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। প্রায় 10 মেট্রিক টন পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে তৈরি 62 ফুট উচ্চতার এই দানবটি করা হয়। এতে প্লাস্টিক বর্জ্যের পাশাপাশি কাঠ, পেরেক ও আঠাসহ আরও কয়েকটি উপকরণ ব্যবহার করা হয়েছে। বিশাল আকৃতির ভাস্কর্যটির পাশে রয়েছে 15 ফুট উচ্চতার ছোট আকৃতির আরও দুটি ভাস্কর্য। জেলা প্রশাসন কক্সবাজার ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত সৈকতের সুগন্ধা সিগাল পয়েন্টে প্রদর্শন করা হচ্ছে প্লাস্টিক বর্জ্যে তৈরি এ দানব ভাস্কর্যের। যে দানবটি রক্ত মাংসহীন প্রতীকী হলেও যার হিংস্র থাবায় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত মানবদেহ, প্রকৃতি ও প্রাণবৈচিত্র্য। সৈকতে ঘুরতে আসা যে কেউ এটি প্রথমে দেখে ভয় পেলেও কাছে যেতেই সে ভয় কেটে যাবে। জানতে পারবে দানবটির দেহে বয়ে বেড়ানো প্লাস্টিক দূষণে প্রাণ প্রকৃতির ক্ষতির মাত্রা। মূলত সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে পর্যটক সহ লোকজনকে সচেতন করতেই প্লাস্টিক দানব ভাস্কর্য নির্মাণ করা হয়েছে।
আপনি আসলে দেখতে পাচ্ছেন এই যে দীর্ঘ 2 সপ্তাহ ধরে আমরা এই কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে আমরা প্লাস্টিক দিয়ে একটা কিছু একটা বানাচ্ছিলাম। আজকে এটার এই যে আকৃতিটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি দেখবেন হচ্ছে এখানে সবগুলো প্লাস্টিক দিয়ে মূলত এই দানবটা তৈরি করা। এখানে সমুদ্রের যে প্লাস্টিক দূষণ, এটা হচ্ছে খুবই ভয়াবহ। আপনি জানেন এই প্লাস্টিকটা হচ্ছে আমাদের পুরো পৃথিবীর জন্য একটা অশনি সংকেত দিচ্ছে। আমাদের প্লাস্টিকের যে ব্যবহার আমরা এটা দিন দিন বেড়ে চলছে, যার কারণে হচ্ছে প্লাস্টিকের কারণে আমাদের যে পরিবেশের যে ক্ষতি হচ্ছে ওই ভয়াবহতাটা আমরা সবাই জানি, কিন্তু তাও আমরা সচেতন হচ্ছি না। তো এই সচেতনতাটার জন্য মূলত আমরা বিদ্যানন্দ ফাউন্ডেশন এবং জেলা প্রশাসন কক্সবাজার এই সমুদ্র সৈকতে এই প্রদর্শনীটার আয়োজন করছে এবং আমরা এটা বানানোর মাধ্যমে মানুষকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ যে আমাদের পরিবেশের জন্য কতটা ভয়ঙ্কর, এটা আসলে একটা দৈত্য আকারে আমাদের পরিবেশে ছড়িয়ে আসছে, যেটা আমরা আসলে বুঝতেছি না। এখানে একটা